আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বলি, ভারতের মোদি শোনো, যতক্ষণ ইউনূস নামের একজন মানুষ ক্ষমতার চেয়ারে বসে আছে, তোমরা ভারত আসো গিলবার পারবা না, তোমাদেরকে বুড়া আঙ্গুল দেখায় ইউনূস এখন চীনের সাথে ব্যবসা করবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা জানেন লালমনিরহাটে কি হচ্ছে জানেন? হাই হাই রে, এমন একটা বিমানবন্দর হচ্ছে ভাই, ওই যে চিকেন চিকেন চিকন চিকন চিকেন, মাথা খারাপ, মানে কয়েকদিন পর ভারতে যা পামত করবি রে। কথা শোনেন মুসলমান, আমরা শুধু ইউনূস নিয়ে খুশি না, আমরা আল্লাহর কোরআনকে আগামীতে বাংলার জমিনে দেখতে চাই। কারা কারা দেখবো দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর। এরশাদ চাচা যখন রোববার ছুটি ছিল, সেই ছুটি যখন জুম্মার দিন শুক্রবারে করলো, মরদ মানুষ যতই স্বৈরাচার হোক মরদ তো, কতক্ষণ মরদ না? আপনারা আগে রোববারের দিন ছুটি আসলো, আপনারা জানেন সরকারি ছুটি আসলো কি বার? রবিবার। রবিবার হলো খ্রিস্টানদের বড়দিন, আর সেই দিনই করছে ছুটি ইংরেজের আমলে, ওই ছুটি চলতিছে। এরশাদ ক্ষমতা এসে গেল না, মুসলমানের ছুটি হবে জুমার দিন শুক্রবার। জোরে কোন কথা ঠিক কিনা? ওই রবিবার ওকে লাথি দিয়ে ফেলা দি, শুক্রবার যখন ছুটি ঘোষণা করলো, তখন আমেরিকার খ্রিস্টানরা বলতেছে, যদি রোববার বাদ দিয়ে শুক্রবার ছুটি ঘোষণা করো, আমরা আমেরিকার সাহায্য বন্ধ করে দেব। এরশাদ চাচা বলল, তোরা সাহায্য বন্ধ করে দিলে কি হবে, আমার আল্লাহর সাহায্য ঠিকই চলে আসবে। তোরে কোন কথা ঠিক কিনা? মরদ মানুষের ক্ষমতা দেখছে, আর এক মরদ যাচ্ছে, থাক দেশটা সাইজ করা তারপরে নির্বাচন হোক। জোরে কোন কথা ঠিক। কি রে ভাই, মন কষ্ট দিচ্ছে? শুধুমাত্র এক জায়গায় আল্লাহ বলেছেন, আর রেজালু কাওয়ামুল আলান নিসা, পুরুষেরা নারীদের উপরে থাকবে। আর সেই কথাটাই তাসলিমা নাসরিন সমাজের মধ্যে এমনভাবে বিক্ষিপ্তভাবে প্রচার করেছে, বিক্ষিপ্ত, যা আল্লাহ মেয়েদের দাম কমা দিচ্ছে, পুরুষের দাম বাড়া দিচ্ছে। এরা পুরুষ মানে স্বামী, আর এখানে মেয়ে মানে বউ। এখন বউ হলে একটু দাম কম হলে ক্ষতি আছে? আপনাদের কি মনে হয়? পদ্মার চরে জ্বালা জ্বালানি অস্থায়ী চাটাইয়ের ঘর বানাচ্ছে, অস্থায়ী ঘর, মাছ ধরে আর বিক্রি করে, চাটাই দিয়ে ঘর বানাচ্ছে। একদিন হঠাৎ উঠছে ঝড়, এত জোরে ঝড় উঠছে বুঝছেন, বালু দিয়ে খালি গোটা এলাকা ময় হয়ে গেছে। এখন জেলার স্বামী ঘরের মধ্যে বলতেছে, কে গো ঝড় তো শান্তিছে না, আমার পেশাব লাগছে, আমি কি করি? বউ বলতেছে, দরজা খোলা যাবে না, দরজাটা ধুলে বালিতে সব মেখে যাবে। তো এত জোরে পেশাব লাগলো কি করি, তাহলে ঘরের কোনাত করি।
স্বামী বউ কয়, কি গো তুমি এত বড় মানুষ, ঘরের কোনো পেশাব করলে সে ঘরে থাকা যাবে? স্বামী কয়, পেশাব লাগলো যে কি করি রে? বউ কয়, এক কাম করো, তুমি আমার কান্দত চড়ো, তুমি আমার কান্দত চড়ে উপরে একটা শুটুং করো, ওই শুটুং দিয়ে তোমার যন্ত্র বার করে পেশাব করো। তো ভালোই বুদ্ধি বউ দিছে, বউয়ের কান্দত চড়ে শুটুং বানিয়ে পেশাব করছে। এক আধ ঘন্টা হয়, ঝড় আর থামে না। বউ বলে, আমারও তো পেশাব লাগছে। স্বামী বলে, শুটুং করাই আছে, খালি কান্দে চড়ো, শুটুং দিয়ে পেশাব করো। এবার বউ কান্দে চড়ে পেশাব করে, পেশাব শুটুং দিয়ে বাহিরে যায় না, স্বামীর বুকটা ভিজা যায়। স্বামী চিল্লায় বলে, বউ রে কোথায় পেশাব করো, কোথায় পড়ে? বউ বলে, মরার স্বামী জানো না, সব জায়গায় সমান অধিকার চলে না। বাংলাদেশের নেতা হবে, মুসলমানের কোনো নেত্রী হবে না। জোরে বলেন কথা ঠিক? নারীদের দিন দেখা শেষ, আগামীতে দেখবো আমরা মরদ মানুষের বাংলাদেশ। কারা কারা রাজি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। দেখেন দাড়ি নাই, মোছ নাই, ঈদের দিন ইউনুস যখন টুপি পরছে, হায় হায় কি ঢপ রে। মরদ মানুষের একটা সাইজ নাই কে ভাই, কি কথা কন না কেন? মরদ মানুষের সাহস বেশি। এরশাদ চাচা যখন রোববার ছুটি ছিল, সেই ছুটি যখন জুম্মার দিন শুক্রবারে করলো, মরদ মানুষ যতই স্বৈরাচার হোক মরদ তো, কতক্ষণ মরদ না? আপনারা আগে রোববারের দিন ছুটি আসলো, আপনারা জানেন সরকারি ছুটি আসলো কি বার? রবিবার। রবিবার হলো খ্রিস্টানদের বড়দিন, আর সেই দিনে করছে ছুটি ইংরেজের আমলে, ওই ছুটি চলতিছে। এরশাদ ক্ষমতাতে এসে গেল না, মুসলমানের ছুটি হবে জুমার দিন শুক্রবার। জোরে কোন কথা ঠিক কিনা? ওই রবিবার ওকে লাত্তি দিয়ে ফেলা দি। শুক্রবার যখন ছুটি ঘোষণা করলো, তখন আমেরিকার খ্রিস্টানরা বলতেছে, যদি রোববার বাদ দিয়ে শুক্রবার ছুটি ঘোষণা করো, আমরা আমেরিকার সাহায্য বন্ধ করে দেব। এরশাদ চাচা বলল, তোরা সাহায্য বন্ধ করে দিলে কি হবে, আমার আল্লাহর সাহায্য ঠিকই চলে আসবে। তোরে কোন কথা ঠিক কিনা? মরদ মানুষের ক্ষমতা দেখছে, আর এক মরদ আসছে, থাক দেশটা সাইজ করা, তারপরে নির্বাচন হোক। জোরে কোন কথা ঠিক। কি রে ভাই, মন কষ্ট দিচ্ছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এখন দাদি নানি ঘরের মধ্যে নিয়ে যায়, নরম পানির মধ্যে, ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়াইয়া কপালে দিচ্ছে আর বলতেছে, ধৈর্য ধর, ধৈর্য ধর, এত বিষ হচ্ছে, ধৈর্য ধর, ধৈর্য ধর, ধৈর্য ধর, সন্তানের মা হবি, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত হবে। এক সময় ধৈর্য ধরতেছে, ধাত্রী সন্তান টানতেছে, কি কষ্ট, রক্ত পড়তেছে, রক্ত বের হয়ে যাচ্ছে, তারপরে দাঁতের উপর দাঁত দিয়ে ধৈর্য ধারণ করছে। এক সময় সন্তান বের হয়েছে, মা মা বলে কাঁদতেছে, কিন্তু মা তো আর শুনতে পায় না, বেহুশ হয়ে গেছে। সন্তানকে গোসল করাইয়া ওই সন্তানকে যখন মায়ের বুকের উপরে দেয়, সন্তানের পরশে মায়ের হুঁশটা ফিরে আসে। সন্তান আস্তে করে হাত দেয় নিয়ে, ওই মা সন্তানকে কাছে নিয়ে মুখ থেকে জিহ্বা বের করে সন্তানের মুখে চুমা খায়। সন্তানকে বুকের মধ্যে নেয়, দাদি নানি তিরস্কার করে বলে, এক লাত্তি দিয়ে ফেলে দে, ই তোকে এত প্রসব বেদনা দিছে, এর জন্য তুই গলার দড়ি দিবার চাইলি, বিষ খাওয়ার চাইলি, তুই না দুনিয়ার থেকে যাওয়ার চাইলি, এরা আদর করিস কেন? মা মুসকি মুসকি হাসের বলে, দাদি কষ্টের পরে এমন শান্তি এটা আগে আসতে বুঝতে পারি নাই। 2000 ছাত্র জনতা জীবন দিল, 30,000 ছাত্র জনতা পঙ্গু হয়ে গেল, কত রক্ত, কত বেদনা, এত কষ্ট সহ্য করার পরে সন্তান মা যেমন তার বুকে পায় সব কষ্ট ভুলে যায়। আমরা আগামীতে আল্লাহর কোরআনের শাসন আর কলেমার পতাকা যখন পথ পথ করে উড়বে, আমাদের সব কষ্ট আমরা ভুলে যাব। তাহলে ধৈর্য ধরার দরকার আছে না নাই? উকিল এসে মীর কাসেম আলীকে বলতেছে, স্যার আর আপনাকে ধৈর্য ধরা লাগবে না, আর আপনাকে ধৈর্য ধরা লাগবে না, আজকে রাত 12:30টায় আপনার ফাঁসি হবে। কয়টার সময়? আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে, 12:30 না, 12টায় আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী বলতেছে, এখন কয়টা বাজে? বলে এখন বাজে 9:30। মুসকি মুসকি হাসি আর বলে, তাহলে আমাকে এখনো 2.5 ঘন্টা ধৈর্য ধরা লাগবে। সোনাল্লাহ কন, কয় ঘন্টা? 2.5 ঘন্টা ধৈর্য ধারণ করা লাগবে। মীর কাসেম আলী মুসকি মুসকি হাসের বলে, উকিল, এ 2.5 ঘন্টা বসে থাকা লাভ কি, আমি 2 ঘন্টা ঘুম পাড়ি। 2.5 ঘন্টা বসে থাকা লাভ কি, 2 ঘন্টা আমি ঘুম পাড়ি। উকিল কয়, মানুষ করে যার 2.5 ঘন্টার পর ফাঁসি হবি, তাই বলে 2 ঘন্টা ঘুম পাড়বি। উকিল মনে করছে ফাঁসির চিন্তা পাগলা হয়ে গেছে, ফাঁসির চিন্তা কি হয়ে গেছে, পাগল হয়ে গেছে। উকিল মন খারাপ করে বের হয়ে গেছে। যখন 2 ঘন্টা চলে গেছে, রাত যখন 11:30 বাজে, এমন সময় উকিল ফাঁসির কন্ডম সেলের মধ্যে ঢুইকা দেখে মীর কাসেম আলী নাক ডাকা ঘুম পাড়তেছে। উকিল কয়, আর আধ ঘন্টা পর ফাঁসি হবে, এই সময় এইভাবে ঘুম পাড়ে, এই মানুষ কেরে?
পা ধরে এভাবে ঝাঁকাইছে। সঙ্গে সঙ্গে মীর কাসিম আলী চেতন পায়ে বলে, ভাই ফাঁসির সময় কি হয়েছে? বলে না, এখনো আধ ঘন্টা বাকি আছে। ভাই আলহামদুলিল্লাহ, তাহলে এখনো আধ ঘন্টা ধৈর্য ধারণ করা লাগবে। আধ ঘন্টা ধৈর্য ধারণ করব না, ওযু করে 2 রাকাত নামাজ পড়ে কোরআনের সূরা মুলক আর সূরা মুজাম্মিল তেলাওয়াত করে ফাঁসির কন্ডম ছিল সবচাইতে যে সুন্দর পাঞ্জাবি, সেই পাঞ্জাবিটা পরে সিরনো দিয়ে মাথা হাসড়ায় বলে, উকিল রে, দেখো তো আমাকে কেমন লাগতেছে। উকিল কান্দের বলে, স্যার আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? আপনার ফাঁসি হবে, আপনার ফাঁসি কার্যকর হবে। মীর কাসিম আলী রে, আমাদের মতন কিছু কোরআনের কর্মীর ফাঁসি হবে, এতে আমার কোনো আফসোস না। তবে আমার বিশ্বাস, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। উকিল, আমার মুখে এত আনন্দ দেখার কারণ কি তুমি জানো? আমি আল্লাহর কোরআন বিশ্বাস করি, আল্লাহর কোরআনকে আমি বিশ্বাস করি, আল্লাহর কোরআন অনুযায়ী আমি জীবন গড়েছি, আমার কোনো অন্যায় না। বিনা দোষে আমাকে ফাঁসি কার্যকর করতেছে, শোনে না, আল্লাহর রাস্তায় বিনা দোষে কাউকে যদি হত্যা করা হয়, কাউকে যদি হত্যা করা হয়, তাদেরকে তোমরা মৃত্যু বলো না। আমি আল্লাহ বলতেছি তারা অমর। আমার গ্রামের একটা লোক, একটা ছেলে হয়েছে, তা আমার কাছে 500 টাকা নিয়ে এসে বলতে, হুজুর একটা ভালো নাম রাখেন তো। তো 500 টাকা নিয়ে আমি পকেটে থেকে গেলাম, ভাই এই মুহূর্তে সবচাইতে ভালো নাম হলো আবু সাইদ। সবচাইতে ভালো নাম কি? আবু সাইদ। মানে হাসিনা পতন করার জন্যে সর্বপ্রথম বাংলার জমিনে রংপুরে যিনি জীবন দিল তার নাম কি? তা আমি ছেলেটার নাম রাখলাম আবু সাইদ। ওর বাপ খুশি হয়ে কয়, হুজুর আরও 500 নেন। আমি খেয়ালই করিনি হুজুর। আয় আয়, ওর ছেলের নাম আবু সাইদ হচ্ছে, এখন বলে আবু সাইদের বাপ, আবু সাইদের মা। আল্লাহর কোরআনের আয়াতের দিকে খেয়াল করেন, আবু সাইদ মরছে, এ মরছে। আমার গ্রামে আবু সাইদের নাম হলো, কয়েকদিন পর আর একটা সন্তান হয়েছে, ওই নিজে আবু সাইদ নাম থছে, আমার কাছে আর আসেনি। কিন্তু যেই লোকটা আমাকে টাকা দিয়ে ছেলের নাম রাখলো, ও আমার এসে বলছে যে হুজুর আপনি তো আমার ছেলের নাম আবু সাইদ তুলেন, মধ্যপাড়া তো আর একটা আবু সাইদ হচ্ছে, তা আপনি একটু আলেম মানুষ হোক দেখুন যে একই পাড়ার দুই আবু সাইদ কেমনে হয়। তা আমি সকালবেলা উঠে তার কাছে বললাম, ভাইজান তোমার ছেলের একটা নাম পছন্দ করছি, খুবই সুন্দর। বলে কি নাম হুজুর? মুগ্ধ। ওকে পানি পান করাতে করাতে তাকে মারল না, ওই মুগ্ধ থো। না হুজুর আবু সাইদই ভালো লাগতেছে, আমি ওটাই থমো। আমি না বাড়ি আবু সাইদ, আপনার কাজ বাজে হুজুর, আপনার বাজলো কাজ সেরকম তো টাকা নেবেন।
কিছুদিন পরে আমার এক খালা, তার মেয়ের একটা মেয়ে হয়েছে, বহুদিন পরে বহু চিকিৎসা তদবির করে একটা মেয়ে হয়েছে। আমার এক খালা ডাক দিয়ে বললো, বাবা তুমি আলেম মানুষ, একটা ভালো নাম রাখো তো, আমার একটা নাতনি হয়েছে, একটা ভালো নাম। তা আমি বললাম, খালা আপনার নাতনির নাম থন হাসিনা। বলছে হাসিনা, ওরে বাবা, 30 সেকেন্ড খালার কথা কয় না, খালা মোবাইল ধরো গো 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 করে। আমি বললাম, খালা কি হলো? এই তুই জানিস না তুই আলেম মানুষ, হাসিনা একটা খুনি। আমি তখন বললাম, হাসিনা না মরাই মরে গেছে, আর আবু সাইদের জীবন দিয়ে চির অমর হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কথা বলেন, উঠ থেকে ঠিক কয় রে আরে যুবক, মেলাত ঘোরো না। আজকে ফিলিস্তিনকে যে হারে ধরছে, এ গত কয়েকদিন আগে ভারতের একটা মুখ্যমন্ত্রী কইছে, বাংলাদেশকে দখল করতে আমাকে 1 ঘন্টাই লাগবে না, বাংলাদেশকে ভারত দখল করবি 1 ঘন্টা থাকবি না। আমাকে আজকে কালকের খবরে দেখছেন, রাশিয়া থেকে 3টা যুদ্ধ জাহাজ যাচ্ছে। তোর এখন ঠিক কিনা চিটাগাঙ্গে ভারতের মোদি। আমি মনে মনে কইলাম, ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ এসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে এসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, বলেন আল্লাহু আল্লাহু, তুমি জাল্লি জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। চিন্তা করে দেখেন, একটা ইউনুস নবীকে মাছ গিলা খাইছিল, হজম করবার পারে নাই।